সবাইকে সুপ্রভাত, আমি অপর্ণা। আজকে একটা vlog নিয়ে আবারও চলে এসেছি। আজকের দিনটা বৃহস্পতিবার, এখন সকাল বাজে সাড়ে দশটা। আমি ওইদিকে নাইট শিফট কমপ্লিট করে ফিরলাম বাড়িতে। দেখেছো, আগে ঘরে ঢুকেই এই জানালাটাকে খুলবো, আর এই যে সুন্দর আলোটা বা রৌদ্রটা ঘরের মধ্যে পড়ে, ব্যাস এটা দেখেই আমার অনেকটা ভালো লাগে। এই আমাদের ঘরে রাখার এই ছোট্ট ছোট্ট গাছগুলোকে এই সময় আমি জানালায় একটু রোদ্রে বসাই। আর হ্যাঁ, সপ্তাহে দু থেকে তিনবার আমি জল দিই, সরি দু থেকে তিন দিন। চলো আমার গাছদের একটু রোদের খাবারটা খেতে দিয়ে সোজা চলে আসলাম ড্রেসিং টেবিলের সামনে। আজকে যেন একটা অঘটন ঘটলো, কিছুই নয়, এই ঘড়িটাকে খুলতে গেছি, ব্যাস দুটো পিন খুলে আলাদা হয়ে গেছে। ভাগ্যি সেটা রাস্তায় ঘটেনি, তাহলে ঘড়িটা না হারিয়েই যেত। চলো, প্রচন্ড খিদে পেয়েছে, চিকুকে তো আজকে দুধ রুটি দিয়েছে। আমাদের বাড়িতে আজ সারাদিন নিরামিষ হবে, কারণ আজকে আমাদের বাড়িতে গোবিন্দ ঠাকুরের পুজো আছে। আমি আমার ব্রেকফাস্টটা করে নিই। এটা হার্বাল লাইফের প্রোটিন শেক, আমি এখানে নিয়েছি ফর্মুলা ওয়ান, এটা আমি নিই চার চামচ, কখনো না তিন চামচও নিয়ে নিই। আর এটা হলো প্রোটিন পাউডার, এটা নিই দুই চামচ। আর এই যে স্প্রিংটা দেখছো, এটা প্রত্যেকটা শেকার বোতলের মধ্যে থাকে। এতে যে কোনো শেক ভালোভাবে হয়, মানে যখনই তুমি বোতলটা নিয়ে শেক করবে তখন স্প্রিংটা খুব ভালোভাবে সাহায্য করবে তোমার ওই পাউডারগুলোকে জলের সঙ্গে মিশ্রিত করবার জন্য। যেই না একটুখানি রিল্যাক্সে বসে আমার জলের বোতলটাতে একটু চুমুক দিলাম, বোন এসে বললো, দি একটু চুল বেঁধে দিবি, স্কুলে যাব। আসলে যখন আমি বাড়ি থাকি তখনও এই আবদারগুলো করে, বেশ ভালোই লাগে। কিন্তু এক সময় আমি নিজের চুল নিজে বেঁধেই এই একই স্কুলে যেতাম, আজ বোন যাচ্ছে। চলো আমার বোনকে টাটা বলে দিলাম। আর এইদিকে আমি ফিরছি বাড়িতে, আর হঠাৎ করে মাসির সঙ্গে দেখা। মাসি আমাকে দেখে তো বিশাল খুশি হয়েছে, অনেকদিন পরেই দেখা হলো।
সো তুমি আসবা না দুপুরে আজকে?
হ্যাঁ, আমি বাড়ি গিয়ে স্নান করে শাড়ি পরে আসছি।
যাও, এখন আর কানে দিতে হচ্ছে না।
হচ্ছে না, কিন্তু রোদ রোদ না বাইরে, তাই দিচ্ছিলাম, দিয়ে চলে যাচ্ছিলাম। হ্যাঁ।
চলো তোমাদের এবার একটু ঠাকুর ঘর থেকে ঘুরিয়ে আনি। কাকি দেখো সকাল থেকেই স্নান টান করে ভোগ রান্না করতে বসেছে। পাঁচ রকমের ভাজা, চাটনি, পাঁপড়, শাক, খিচুড়ি আর লাবড়ার তরকারি হবে। এইদিকে আমার বাড়িতে দেখি আমার বেস্টি চলে এসছে। ও এসছে জিম থেকে, তাই ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ঘরে করেছিল রুটি আর বেগুন ভাজা তরকারি, আমি ওকে একটু ডিম সেদ্ধ করে দিলাম।
হ্যাঁ, নোংরা হোক আর যাই হোক, অতগুলো লোক ওখানে ইউজ করে, ঘাম ঝরায়, সবাই ঘাম ঝরায়, সেই ঘামের জামা কাপড় এসে বিছানার উপরে।
বসিনি, কটা মেশিনে শুধু একটু বসেছি। কি ইউজ করে? এই কি ইউজ করে?
ছি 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 ছি।
ভালো বেশি বকিস না।
বেচারির সঙ্গে রীতিমতো একটা মুখাভিনয় নয়, রীতিমতো মুখযুদ্ধ করে সোজা চলে গেছি স্নানে। স্নান ধান করে একদম এসছি ঘরে। চলো একটু টোনার মেখে নিই। এটা নিম টোনার, আমার মুখে না মাঝে মাঝে ভীষণ পিম্পল হয়। আর একটু বডি লোশন মেখে নিচ্ছি। ঠান্ডাটা যা পড়েছে, গা হাত পা না প্রচণ্ড টান ধরছে, মানে ক্রিম মাখলেও মনে হচ্ছে এই দু ঘন্টা পরে কিছুই যেন মাখিনি। আমাদের ঘরে আজকে গোবিন্দ সেবা দেওয়া হবে, তার জন্য টুকটাক লোকজনও কিন্তু নিমন্ত্রিত। এই আশেপাশের কয়েকজন আর আমার ঠাম্মার কয়েকজন বান্ধবী। হ্যাঁ হ্যাঁ, ঠাম্মারও বান্ধবী আছে। আমিও তাড়াহুড়ো করে স্নান করে আমার ঘরের ঠাকুরকে পুজো দিয়ে চললাম এই ঘরে। এই দেখো আমাদের গোবিন্দ সেবা হয়েছে।
তুমি কখন এসছো?
অনেকক্ষণ। আর ঠাম্মা কি পুজো করলা?
হ্যাঁ, ওই আমি সব গুছাইছি তো, ওই ঠাম্মাই পুজো দিছে।
ও মানে এই ঠাম্মা পুজো দিয়েছে?
হ্যাঁ, সেই নিবেদন করছে ঠাকুর।
সবাই খেয়ে গেছে?
ওই যারা যারা বাকি আছে আমি খাই।
তুমি খেয়েছো? তা প্রসাদ নাও, প্রসাদ নিয়ে নাও, খেয়ে নাও, বেলা হয়ে গেছে।
পুজো দিতে দিতে বেলা প্রায় তিনটে, সবাই প্রসাদ নিয়ে নিয়েছে। আমি ওই যে বসে পড়েছি। এটা আমাদের বাড়ির গাছের মানে কলা গাছের কলা পাতা। এই কলা পাতায় করে আজকে আমরা সবাই খিচুড়ি, তরকারি, বেগুন ভাজা, ফল প্রসাদ, আর তরকারিটা না মানে যেটা লাবড়ার তরকারি জাস্ট চুমু হয়েছিল একদম। শেষ পাতের যে পায়েসটা ওটা কিন্তু সব থেকে আমার ভালো লেগেছে। আর সবার শেষে এই যে আমার বাড়ির কাকিমা, ছোট মা, মামনি, মাসিমণি সবাই মিলে খেতে বসেছে। এই খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেই আমরা চলে গিয়েছিলাম আমাদের বাড়ির পাশেই একটা সিনেমা হল আছে, রূপকথা সিনেমা হল, ওখানে মুভিটা দেখতে পারছো? বলো তো এটা কোন মুভি? মাধুরী দীক্ষিতকে আমরা এতদিন ভীষণ কিউট নায়িকা হিসেবেই চিনি, কিন্তু সত্যি ওনার এক্সপ্রেশন, ও মাই গড, এখানে এরকম ভয়ঙ্কর এক্সপ্রেশন ওনার মুখে দেখে আমি একদম না জাস্ট থ হয়ে গিয়েছি। আর হ্যাঁ, ফেরার পথে অবসরের দোকানের চাউমিন আর হলো বিরিয়ানি, দুটোই দুর্দান্ত বানায়। আমি বোন আর বেস্টি গিয়েছিলাম, এক প্লেট করে নিয়েছি, এইটা আমরা তিনজনে ভাগাভাগি করে খেয়ে সোজা ফিরলাম বাড়িতে। আজকের ভিডিওটা এখানেই শেষ, টাটা।